তো সকালবেলা দেখো কি করছি, এই যে মোজাগুলো শুকোচ্ছি। মা বলল যে একদমই মোজা শুকোয়নি, কারণ মানে আগের দিন বিকেলের দিকে কাচা হয়েছে, সব কয়টা মোজাই এরকম, তিন জোড়া মোজা, তিন জোড়া মোজাই ওর ভেজা। তো একটু একটু ভেজা আছে, তো আমি আয়রনের উপরে মানে বসিয়ে রাখছি আয়রনের উপরে, যাতে একটু শুকিয়ে যায়। আর এদিকে ছেলের খাবারটা খাইয়ে দিলাম। তো চলো দেখি কি করা যায় এরপরে।
গুড মর্নিং, এখন বাজে হচ্ছে 8:10। তো ছেলে এখনই গেল, ওর বাবাও রেডি হয়েছিল, কিন্তু পাশের বাড়ির কাকু গাড়ি নিয়ে যাচ্ছে বলে ওদেরকে নিয়ে গেল। আর মোজা দেখলে শুকোচ্ছিলাম, মোজা সব মোজা ভেজা, যার সময় দেখি মোজা ভেজা। আর ফ্যান চালানো থাকলেও যদি সে হতো, ভোল্টেজ কম ছিল, ফ্যানও চলছিল না, যার জন্য শুকোয়নি। এর জন্য আমি আয়রন করে দিলাম। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, জানালা খুলিনি, জানালা খুললেই যেন মশা এত উৎপাত করে। তো চাটা করেছি, এখন দেখি কি রান্নাবাড়ি করা যায়। চাউমিন করে দিলাম ছেলে, চাউমিন না সরি ম্যাগি, চাউমিনের মতো করে সস টস দিয়ে, সয়া সস টমেটো সস দিয়ে করে দিলাম, ওইটা বেশ ভালোই খায়। তো শুভ দুপুর, এখন বাজে 12:10। আর মাছটা রান্না একটু পরে করেছি, কেন বলো তো মেয়ে একদমই থাকছে না, ওর একটু কেমন একটু জ্বর জ্বর আছে, একটু কাশিও আছে, বুকে একটু কফ জমে আছে। আর হবেই বা কেন, এই যে ওয়েদার দেখো, এই দেখো পুরো মেঘলা, সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে। আর এত ঠান্ডা পড়ে আছে, তার মধ্যে একটু ফ্যান হালকা চালানো হয়, এবার ফ্যানের জন্য বৃষ্টি মানে ঠান্ডাটা লেগে গেছে, কাশি হচ্ছে, সেরকম কাশি না, হালকা কাশি। আর একদমই ওর ঠাম্মির কাছে থাকতে যাচ্ছে না। আর এখন না কি হয়েছে একটু বুঝতে শিখেছে, মানে মা ছাড়া আর কিছুই বোঝে না। তো আমি ঘুম পাড়িয়ে দিলাম। নিরামিষ রান্না করেছি আজকে, সয়াবিনের ঝোল আলু দিয়ে, আর করেছি হচ্ছে মটর ডাল করেছি, আর পটল ভাজা, আর টক ডাল আছে। আর এদিকে ছোট মাছ রেখেছিলাম, বরলি মাছ, আলু দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা একদম ঝোল করলাম। আর কিছু করব না এখন। তো রান্না করেছি, তারপর বর খেতে এসছে, ওকে খেতে দিয়ে স্নানটা করে নিলাম। আর এদিকে একটু ছাদে এসছি। তো ছাদে এসে এই যে এই ডালিম গাছটা দেখো, এই যে ডালিম গাছটা অনেক দিন ধরে আনা হয়েছে। এই যে লেবু গাছ, লেবু গাছের সাথে আনা হয়েছে। লেবু গাছে দেখো ফুল হয়ে গেছে। দেখ, এই দেখো ছোট্ট ছোট্ট লেবু হয়েছে, এই যে দেখো, দেখতে পাচ্ছ, এরকম অনেক লেবু হয়েছে। তো এটা এই গাছটাকেও লাগানো গেলে পরে এই গাছটা থেকেও মানে এতদিন হয়তো ফুল টুল চলে আসতো। কি সুন্দর দেখো, আমি এই যে প্লাস্টিকটা খুলে দিলাম নিচে টবের মতো যেটা থাকে। এখন ভাবছি কি বলতো, এই গাছে আমার মনে হয় না ক্যাপসিকাম হবে, যেটা ক্যাপসিকাম গাছ, তো এটার ক্যারটটা অনেকটাই বড় আছে। তো আমি এই ক্যারটের মধ্যে ক্যাপসিকাম গাছটার মধ্যে আর কি লাগিয়ে দেব এই ডালিম গাছটা। আর এই যে ডোলো লঙ্কা, কিছু একটা কারণ আছে, হয়তো প্লাস্টিক দেওয়া আছে এর জন্য কি হচ্ছে না ভালো। তো আমি ডালিম গাছটা এখানে লাগিয়ে দিই, নাহলে আর লাগানো হবে না। আজ না কাল, কাল না পরশু, এই করে করে অনেক দিন হয়ে গেছে। আমি ভাবছি মাটিটা খুঁড়বো কি দিয়ে, ওর মধ্যে তো ভর্তি কেঁচো, ঘেন্না লাগে। ছোট একটা রডের মতো পেলে ভালো হতো। মাটিটা মানে এসেই আছে, উর্বরই আছে, কিন্তু তবুও একটু খুঁড়তে হবে। কি দিয়ে খুঁড়ি কে জানে।
তো আমি এই ডালিম গাছটা লাগিয়ে দিচ্ছি। দেখো এখানে একটা ক্যাপসিকামের গাছ আছে, তো সেই গাছটা অনেক পুরনো, 2 বছর হয়ে গেছে ওর বয়স, কিন্তু সেরকম করে কোনো ফল টল হচ্ছে না। তার জন্য ওই গাছের টবটা যে আছে ওটাতেই লাগিয়ে দিলাম, কারণ বর্ষার দিনে যেভাবেই লাগানো হয় না কেন ভালো মতো হবে আর কি, এর জন্য লাগিয়ে দিচ্ছি। আর মেয়ে তো ঘুমোচ্ছে, তো এটাকে <clears throat> দেখো গাছটার প্লাস্টিকটা আমি খুলে নিয়েছি নিচের টবের মতো। দেখা যাক কতদূর কী হয়। গাছটা আমার খুব ভালো লাগে, সব ধরনের গাছ থাকবে ছাদের মধ্যে, কিন্তু সেরকমভাবে যত্ন করতে পারি না সময়ের অভাবে।
ওকে খাওয়াবো, তারপরে ডিউটি যাব। একটু ছাদে হাঁটাহাঁটি করি, একদম শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে দেখো আমাদের ছাদটা।
আর দেখো আমার ছাদের অবস্থা কি হয়েছে। আর এই যে দেখো এই ডোলো লঙ্কাগুলোতে লঙ্কা হয়েছিল, তারপরে সেগুলো সব তোলা হয়ে গেছে, দু একটা দু একটা আছে, মানে আবার নতুন করে দেখো ফুল এসছে, প্রত্যেকটা ডালের মধ্যে এক ফুল আছে, কি সুন্দর লাগছে। মানে বর্ষার এত বৃষ্টি হচ্ছে তবু ফুলগুলো ঝরে পড়ছে না, এটাই অনেক। তো সব গাছেই লঙ্কা আসছে, কিন্তু একটা গাছ না মরে গেছে, জানি না কেন। ওর হয়তো টবটার নিচে জল জমেছিল, এই কারণেই হয়তো মরে গেছে। কোনো মানে কিছুর উপরে যদি বসিয়ে দিতে পারতাম ভালো হতো, তাহলে নিচটা জল জমতো না। আর প্রত্যেকটা গাছেই দেখো এত সুন্দর, মানে গাছগুলো কিন্তু অনেক লম্বা, মানে আমার গলার সমান প্রায়, এরকম দেখলে কি হবে, কিন্তু গাছগুলো অনেকটাই লম্বা। দেখো এই দেখো আমার সমান প্রায় হয়ে গেছে যে টবের সাথে। দেখো টবটা কিন্তু বেশি উঁচু নয়, দেখো আমার মুখ সমান টব মানে গাছ। তারপরে দেখো আমার সোনামা উঠে গেছে, উঠে গিয়ে এই যে বদমাইশি শুরু করেছে, মানে এই আমার সাজার জিনিসের ড্রয়ারটা খুলে দিতে বলছে। তো আই শ্যাডোটা নিয়ে একদম কপালে লাগাচ্ছে, আমার পায়ে লাগিয়ে দিচ্ছে, মানে যেখানে পারছে সেখানে লাগাচ্ছে। ওই দেখো আই শ্যাডো আমি কিনেছিলাম, এটা আমার এক বান্ধবীর কথা, আমি কখনো লাগাই না, কিন্তু মানে একটা কি যেন বিয়ে টিয়ে কিছু একটা ছিল আশেপাশের বাড়িতে, তখন বোধহয় কিনেছিলাম।
মুখে দে না।
আর এই যে দেখো মুখে দিয়ে দিচ্ছে, তারপরে আমি বাধ্য হয়ে ওর থেকে নিতে বাধ্য হলাম। আর এটা ড্রয়ারটা খুলে দেওয়ার মানে খুলে দিলে পরে মানে আমার হচ্ছে সাড়ে সর্বনাশ করে দেয় আমার মেয়ে, আর কি বলবো। তারপরে যে খাইয়ে দিচ্ছি, আর খিদে পেয়ে গেছে কাজকর্ম করতে করতে। আর আজকে একটা জিনিস এনেছি ডিউটি থেকে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমার মানে একটা জিনিস আনতে গিয়েছিলাম মার্কেটে ডিউটি থেকে, তো তারপরে দেখো এই যে আমার পতিদেবের এই ড্রেসটা নিয়ে এসছে, কেমন লাগছে অবশ্যই বলো। সেই খুশি হয়ে গেছে। দুটো নিয়ে এসছে, একটা এক্সেল আর একটা ডবল এক্সেল। তো যেটা হবে সেটা রাখবো, আর বাকিটা যেটা থাকবে সেটা ফেরত দেবো। এই যে এটা ডবল এক্সেল, কিন্তু এটা ওর ভাল লাগছে না আর মানে বিরক্তি হচ্ছে। তারপরে দেখো আমরা প্রার্থনা করে নিচ্ছি, মানে আমাদের অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো মা আর বাবা ধ্যান করছে, আমার হয়ে গেছে। এবার এই যে শুতে যাব, তার মধ্যে যে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, সব কিছু হয়ে গেছে, ছেলেকে পড়ানো। এই যে আমার মেয়ে এই যে মশারির মধ্যে ছাতা নিয়ে বসে আছে, এখন 12টার মতো বাজে। তো চলো আজকে এই পর্যন্তই, ভালো থেকো।